ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। প্রতিবেশী দেশ বলতে আমরা ভারতকে বোঝাচ্ছি, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দলবল নিয়ে আশ্রয় নিয়েছে।
দর্শক শুনলেন, বাংলাদেশে একটা ঘটনা 2009-তে ঘটেছিল, পিলখানা কেস বলে। ওখানের বিডিআর বা এখন যেটাকে বিজিবি বলা হয়, তাদের একটা দপ্তর আছে। তো সেখানে একটা হামলা হয়েছিল। তো সেই হামলাতে 57 জন ওনাদের সেনাকর্তা বা যারা আধিকারিক আছেন তারা খুন হয়েছিলেন এবং আরও অনেকের প্রাণ গিয়েছিল। মোটামুটি 74 জন টোটাল নাকি মারা গিয়েছিলেন। তো পিলখানা কেস খুবই হাইলাইটেড, সেই সময় প্রচুর চর্চা হয়েছিল মিডিয়াতে গোটা বিশ্ব জুড়ে, এরকম ঘটনা কীভাবে ঘটলো, কারা ঘটালো ইত্যাদি। তো সেই বিষয়ে একটা তদন্ত কমিশন গড়েছিলেন ডক্টর ইউনূস, মুখ্য উপদেষ্টা, বর্তমান যে সরকারটা চলছে ওই সরকার। তো তার রিপোর্ট এসছে, রিপোর্ট জমা করা হয়েছে, ইউনূস সাহেবকে জমা করা হয়েছে। তো সেখানে যেটা উল্লেখ করা হয়েছে যে যে ঘটনা ঘটেছিল তাতে নাকি প্রতিবেশী দেশের যোগ রয়েছে। কোন প্রতিবেশী, মায়ানমার না ভারত? তো উনি পরিষ্কার করেছেন ভারত বলে হাসিনার যোগটাও এ করেছেন। হাসিনার যোগ, তার কি আওয়ামী লীগের যোগ, সেটা তাদের বিষয়, ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই, তাদের মানে অভ্যন্তরীণ ব্যাপার, ইন্টারনাল ব্যাপার। কিন্তু ভারতের যোগ এটা কি করে বলছেন? আমি ব্যাখ্যা শুনছিলাম যে ওখানকার সেনাবাহিনীকে দুর্বল করার জন্য নাকি ভারত এইরকম মানে করিয়েছে। তারপরে একটা কি বলা হয়েছিল সেই সময়ে, মানে একটা সংখ্যা, এত লোক বাংলাদেশে ঢুকেছিলেন, তারপর যখন বেরিয়েছেন কত লোকের হিসেব পাওয়া যায়নি, তারা কোত্থেকে বেরোলেন, তারা কী করতে এসেছিলেন বলে একটা পুরো গল্প সাজানো হয়েছে। আমি অবাক হচ্ছি সবথেকে ওই পয়েন্টটাতে যে বলা হচ্ছে যে বাংলাদেশকে দুর্বল করার জন্যে, মানে বাংলাদেশের বাহিনীকে দুর্বল করার জন্যে প্রতিবেশী দেশ নাকি ষড়যন্ত্র করেছে। অবাক লাগছে এবং হাসিও পাচ্ছে। এই তো বাংলাদেশ, তার আবার বাহিনী, তার বাহিনীকে আবার দুর্বল করার জন্যে ভারতের মতো দেশকে উদ্যোগ নিতে হবে, ষড়যন্ত্র করতে হবে, লোক পাঠিয়ে ওখানে হামলা করাতে হবে। এ অদ্ভুত একটা সেই মানে কি, আমি এর সঙ্গে এটাও ভাবছি যে কি ভাবছে নিজেকে বাংলাদেশ, বা ডক্টর ইউনূস কি ভাবছেন, তার সরকার কি ভাবছে যে এমন একটা রিপোর্ট মানে করা হয়েছে রিপোর্ট, এবং যিনি দায়িত্বে ছিলেন রিপোর্টের তিনিও নাকি একজন মানে প্রাক্তন প্রধান এই সেকশনের কি একটা বলা হচ্ছে, মানে তার নেতৃত্বে এই কমিশন। তাই আমি ভাবছি কি ভাবছে নিজেদেরকে বাংলাদেশ, মানে মানে কি লেভেলের বাহিনী যে তাদেরকে দুর্বল করার জন্য ভারতকে ষড়যন্ত্র করতে হবে। আরে ভারত না থাকলে দেশটা তৈরি হতো, ভারতের বাহিনী না থাকলে দেশটা তৈরি হতো? সেই ভারতকে বাংলাদেশের বাহিনীর মনোবল অমুকতম ভাঙার জন্য ষড়যন্ত্র করতে হবে, কি রিপোর্ট পেশ করেছে? হ্যাঁ, নাকি কিছু একটা মানে যাই করি ভারতের বিরুদ্ধে কিছু একটা লিঙ্ক রাখতে হবে, তবে দেশের মানুষ ঠিক থাকবেন, মানে সেই জন্যই কি এরকম রিপোর্ট কি ওই আগে থেকেই ডক্টর ইউনূসকে তৈরি করে দিয়েছিলেন? হ্যাঁ, যে ভারত বিদ্বেষে কিছু একটা লিঙ্ক রাখতেই হবে, নাহলে আমার দেশের লোককে শান্ত রাখা যাবে না, সুতরাং এমন কিছু করো যাতে ভারতের লিঙ্কটা কোনোভাবে যেন বলা যায়। আর সেই জন্যই কি এটা করা হয়েছে? আমি খুবই অবাক হয়েছি দর্শক, আমি দেখছি মিডিয়াতেও সেই সব নিয়ে খবর প্রকাশ্যে এসছে। আমি এ নিয়ে একটু চর্চা করব। ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, উনি এটাকে কীভাবে দেখছেন, কারণ ওনারা তো সেই সময় খুবই অ্যাক্টিভলি এগুলোর দিকে নজর রাখছিলেন। তো আমি একটু কথা বলবো। পেয়েছি অনলাইনে ব্রিগেডিয়ার দাস, আপনাকে স্বাগত জানাই। দুপুরে আপনাকে অনলাইনে নিলাম, কিন্তু আমি অবাক হচ্ছি রিপোর্টটা দেখে। গতকাল থেকেই রিপোর্টটা ওখানে চলছে বাংলাদেশে, আমি দেখছি এখানকার মিডিয়াতেও রিপোর্টগুলো আসছে। আপনি শুনে কি বলবেন যে রিপোর্ট পেশ করা হয়েছে সেখানে ভারতের যোগ খুঁজে পেয়েছে বাংলাদেশ, কি ভাবছে বাংলাদেশ?
দেখুন, বাংলাদেশ এখন একটা অস্থির অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এবার আমার মনে হচ্ছে এটা সাজানো, আমার ব্যক্তিগত মতামত, মনে হচ্ছে সাজানো, কারণ সেই তদন্তের ম্যাক্সিমাম সাক্ষী কিন্তু মারা গেছে আর ম্যাক্সিমাম প্রমাণও বিলুপ্ত হয়ে গেছে। তো এখন কিভাবে এই তদন্তটা হলো, এত চটজলদি হয়ে গেল কয়েক মাসের মধ্যে, এত পুরনো তদন্ত, এবং তারপরে সেটার মধ্যে ভারতের রোলটা পেয়ে গেল তারা। এইটা মনে হয় একটা ভারত বিরোধিতার ধোঁয়া তুলে তারা যদি কাটাতে পারে কিছুটা সময় তাদের ভালো। এবার এটা কেন করছে বাংলাদেশ? এবার দেখুন আপনি, প্রথম দিন থেকে তাদের যেটা এজেন্ডা বাংলাদেশের, দুটো বড় দেশ আর দুটো ছোট দেশ এই বাংলাদেশের সাথে এখন মিলেমিশে কাজ করছে। বড় দেশ বলতে চীন আর আমেরিকা, ছোট দেশ বলতে পাকিস্তান আর তুর্কি। এবার চীন চায় মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মরিশাস, এই সমস্ত দেশগুলোতে তার আধিপত্য বজায় রাখতে, যাতে ভারতকে একটু কবজা করে রাখা যায়। পাকিস্তান তো বটেই, এবং পাকিস্তান ছাড়া আমি এই সবগুলো দেশগুলোতে গেছি ভারত সরকারের হয়ে, এবং সেখানে দেখেছি চীন কিভাবে পয়সা ঢালছে, সবকিছু করছে, তাদের ধার দেনা দিচ্ছে, এবং তাদের মধ্যে একটা ইকোনমিক একটা কলোনিয়ালিজম বলে, আগে ব্রিটিশরা যেমন আমাদের সাম্রাজ্যবাদ করতো, এখন অর্থনৈতিক সাম্রাজ্যবাদ হয়। যেমন ধার দেনা দিয়ে দাও, কিছু করাপ্ট পরিবার আছে সেই সব দেশগুলো, তাদের টাকা পয়সা দিয়ে দাও, তারা ভারতকে ঘিরে দেবে, তারা ভারত বিরোধী কথা বলবে। নেপাল নোট ছাপাচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের সাথে বন্ধুত্ব করছে, তুর্কির সাথে বন্ধুত্ব করছে, চীনের সাথে বন্ধুত্ব। এবং আপনি যদি দেখেন মিয়ানমারে মাঝখানে একটু খারাপ হয়েছিল, শ্রীলঙ্কাতেও একটু অসুবিধা হয়েছিল, মালদ্বীপস গো ব্যাক ইন্ডিয়া বলে পাওয়ারে এলো, তারপরে আবার হাত পায়ে ধরলো। তো এই একটা সিস্টেম চীনের, যে ইন্ডিয়াকে এনসার্কেল করে দাও।
এইটা চীনের আজকের নীতি না। আমেরিকার দরকার কি চীনকে কন্ট্রোল করবার জন্য এই এরিয়াতে যদি কোনো বেস পাওয়া যায়। শেখ হাসিনা তার আগের ইলেকশনের আগে, জাস্ট আগে 2024 বা 23-এ বলেছিলেন, সাদা চামড়ার একজন আমাকে বলেছে যদি আমাদের একটা ঘাঁটি গড়তে দাও বাংলাদেশে, দেশের নাম নেননি উনি, সাদা চামড়ার কথাটা বলেছিলেন, তাহলে তুমি আবার ক্ষমতায় আসবে। এইবার এই ব্যাপারগুলো আপনি যদি দেখেন, সেখানে এই দুটো বড় দেশ তো ঠিক আছে, এবার ছোট দেশ দুটো কেন? কারণ পাকিস্তান তাদেরকে বিভক্ত করেছিল 1971-এ বাংলাদেশ, আমরা সেই ছবিটা দেখেছি সবাই। এবং তুর্কি, কারণ তুর্কি এখন পাকিস্তানের সাথে মিলে ভারত বিরোধিতা করছে এবং তুর্কি চাইছে ইসলামিক দেশগুলোতে সে একটা লিডারশিপ দেবে, কারণ তাদের যেটা সাম্রাজ্য ছিল অট্টোম্যান এম্পায়ার বলে, সেটা তারা মনে করে যে আমাদের ইতিহাস সৌদি আরবের ইতিহাসের থেকে অনেক বড়, ফলে আমরা মুসলিম দুনিয়াতে এই 56টা 57টা যে দেশ আছে তাদের আমরা লিডারশিপ দেব, এবং তুর্কি সেইভাবে এগাচ্ছে। এইবার তুর্কি পাকিস্তান হয়ে গেল, পাকিস্তান তো কারণটা সবাই জানে, আর চীন আর আমেরিকা, এই হলো ব্যাপার। এবার বাংলাদেশ কি করছে, এই সব নৌকায় পা দিচ্ছে, অন্ধের মতো ভুলভাল কাজ করছে, বুঝতেই পারছে না যে ভারত কিভাবে প্রহারটা করবে। এবার হচ্ছে এটা কি, বাংলাদেশ আপনি যদি দেখেন চট্টগ্রামে কিছু পাকিস্তানের জাহাজ ঢুকিয়েছে বিনা চেকিং করিয়ে, পাকিস্তানের আইএসআই এর লোক এবং পাকিস্তানের মানে সব থেকে বড় একজন জেনারেল আসিম মুনিরের পরেই সে জেনারেল মির্জা গ্রুপ মানে chairman chief of staff committee, তাকে লেফটেন্যান্ট জেনারেল তাকে ঢুকিয়েছে। তুর্কির ইন্টেলিজেন্স এজেন্সি আসছে, চায়নার লোকেরা আসছে বাংলাদেশে, এবং বাংলাদেশ ভারত বিরোধিতা করবার জন্য যত রকম পন্থা হয়, কখনো তাদের প্রধান উপদেষ্টা বাজারে গিয়ে কথা বলছেন, চীনে গিয়ে বলছেন যে বঙ্গোপসাগরের তারা গার্জিয়ান, কখনো আমাদের নর্থ ইস্টের ভালো চাইছেন, এবং এরপরে তাদের ছোটখাটো উপদেষ্টারও দিয়েছি, নানান রকম ম্যাপ বাইর করছেন, এরকম করে করে ভারতের সাথে একটা মহল তৈরি করছে। ভারত কি করেছে, হালকা একটুখানি টাইট দিয়েছে, একটু ইকোনমিক, একটু পোর্ট বন্ধ করেছে, একটু ঘুরপথে পোর্টগুলো, কলকাতা পোর্টটা ব্যবহার করতে দিচ্ছে না, মুম্বাই পোর্ট ব্যবহার করতে দিচ্ছে, ভুটানের সাথে যেটা ডাইরেক্ট রাস্তা ছিল বাংলাদেশের ইন্ডিয়ার মধ্যে দিয়ে অ্যালাউ করছে না এখন, অনেক কাস্টম, রোড কাস্টম বন্ধ করে দিয়েছে, কিছু ইকোনমিক পানিশমেন্ট দিচ্ছে ভারত, এবং ভারত নিজের জায়গাটা একটু শক্ত করেছে। কিছু আমাদের আমি শুনতে পাই যে অস্ত্রশস্ত্র আছে বড় বড়, যেগুলো গিয়ে অন্য দেশে মানে বিভীষিকার অস্ত্রশস্ত্র, সেগুলোকে ওই এরিয়াতে কিছু ঘোরাচ্ছে। এইবার হচ্ছে যে বাংলাদেশ এটা কেন করছে, কারণ এই মুহূর্তে ইলেকশনটা তাদের কাছে বড় পীড়া, এবং এই ইলেকশনে জিততে হলে ভারত বিরোধিতা ছাড়া তাদের উপায় নেই, এবং সেইটার জন্য তারা এটা করে যাচ্ছে, যেটা আপনি নিজেও বললেন। এবং এই হিসাবে বাংলাদেশ বলছে, ভাবছে যে আমাদের দোষারোপ করলেই আমরা কোনো মানে তাদের কাছে ক্ষমা চাইবো, বা তারা যদি চায় সঙ্গে সঙ্গে আমরা তাদের ইচ্ছা মতো করব, এরকম তাদের একটা আশা। আমার কোথাও একটা মনে হচ্ছে এদের একটা না ভুল হয়ে যাচ্ছে।
হয় তারা ভারতকে আন্ডার এস্টিমেট করছে, বা তারা তাদের বন্ধুদের থেকে একটু বেশি প্রত্যাশা করে রাখছে যে ভারত যদি শুরু করে সার্জিক্যাল স্ট্রাইকের মতো কিছু করতে, তাহলে ভাবছে বোধহয় আমেরিকা এসে ভারতের সাথে যুদ্ধ করবে বা চীন এসে ভারতের সাথে যুদ্ধ করবে। তুর্কির কথাটা বলছি না, তুর্কি আর পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করবে না, কিন্তু তারা ভাবছে যে বড় শক্তি হয়তো তাদের পাশে এসে দাঁড়াবে। হ্যাঁ, আমার মনে হয় যে এখন উনি অনেক বড় ইকোনমিস্ট, নোবেল পিস প্রাইজ উনিয়ার, কিন্তু রাজনীতিটা বোঝেন না। না হলে এই বেলায়, এই সময় ভারতের এখন তুঙ্গে সবকিছু, এই সময় কেউ করে এই কাজ? এই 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 বুদ্ধিটা নেই, কিন্তু ওনারা করছেন। এবং আমার মনে হয় এটার আরেকটা প্রতিফলন যে ওনারা নিজেদের দেশের শেখ হাসিনাকে আরেকবার ফাঁসিতে ঝোলাতে পারতেন, একবার ওনারা দিয়ে দিয়েছেন ফাঁসি, বা অন্যদের আরো অনেক বড় বড় লিডার আছে, তাপস বলে একজন আছে, একজন কি কবির বলে একজন আছে, এদের 5-7 জনের বড় বড় নাম বেরাচ্ছে এই ভদ্রলোকের মুখ থেকে যিনি এই তদন্ত কমিশনটা করেছিলেন, এবং শেখ সেলিম বলে একজন আছে। তো এইবার হয় তারা তাদেরকে সাজা দিন বা শেখ হাসিনাকে দিন, বাট তারা ভারতের নামটা না নিয়ে থাকতে পারলেন না, কারণ এতে তাদের তো মানে লোকসান ছাড়া লাভ তো কোনো হবে না।
না, আমি একটা বুঝছি না ব্রিগেডিয়ার দাস, সেটা হচ্ছে যে ওটা তো ওদের সেনাবাহিনীর অভ্যন্তরীণ একটা মানে বিদ্রোহ ছিল, তার জেরে ঘটনা ঘটেছিল, যেটা আমরা কোথাও মনে করি।
ভারত তো
কিন্তু আমি বলছি ভারতের যোগ আছে, ভারতের কোনো প্রয়োজন আছে সেনাবাহিনীকে, বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করার? মানে কি, মানে মানে ওরা কি ভাবছে, ওরা কি ভারতের সঙ্গে মানে মানে প্রতিদ্বন্দ্বী যোগ্য, এটা কি নিজেকে ভাবতে শুরু করে দিয়েছে? মানে ভারতের বাহিনীকে ভাবতে হবে ভিতরে ঢুকে গিয়ে দুর্বল করার, মানে এই যে ভাবনাটাও তো অনেক, মানে পাগলেরও তো একটা ভাবনারও তো একটা লিমিট থাকে।
হ্যাঁ দেখুন, এখন কি হচ্ছে না, আনসারুল বাংলা বলে একটা দল আছে, আপনারা সবাই জানেন, হিজবুল তেহরির বলে একটা দল আছে, পাকিস্তানের লস্করে তৈবা, এরা না একটা ক্ল্যারিয়ন কল বলে, মানে এরা সবাই একটা ডাক দিচ্ছে যে আমরা তৈরি আছি, এবার ভারতের বিরুদ্ধে তোমরা তৈরি হয়ে যাও। এরা না একটা না ভুল দুনিয়ায় থাকে, এরা ভাবে এরা তৈরি হয়ে গেলে সবাই তৈরি হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে তারা শত্রুকে মেরে দেবে। তারপরে যখন মাথায় ধুমধাম করে মিসাইল পড়ে তখন এবার এরা তখন ঘাবড়ে যায় যে এরা কি হয়ে গেল, কি হয়ে গেল, সব গেল গেল। তো এদের সাথে মিশেছে জামাত এবং এদের সাথে মিশেছে এই সমস্ত উপদেষ্টাগুলো, এবং তারা মিলে এইভাবে চেষ্টা করছে। এবং হয়তো এটার প্রচ্ছন্ন প্রশ্রয় আছে, হয়তো আমেরিকার আছে, হয়তো চীনের আছে, কিন্তু তারা দূর থেকে কি বলুন তো, তারা বলে কি ঠিক আছে 2-4 টাকা দিয়ে দাও এদের, হ্যাঁ হ্যাঁ বলো, যদি ভারতের কোনো ক্ষতি হয় হলো, না হলে মরুক ওরা, বাংলাদেশ ওই কোনায় গিয়ে থাকুক। এবার তারা তো জিওগ্রাফিটাকে, ভূগোলকে অস্বীকার করা যায়? আপনাদের তো কোনো রাস্তা নেই কোথাও দিয়ে, যাবেন কোথায়, কোন দেশে যাবেন? ভুটান যাবেন, যাবেন কি করে? নেপাল কিভাবে যাবেন? চায়না কিভাবে যাবেন? কোথা দিয়ে যাবেন, তাই না? তো রাস্তা তো নেই। তাহলে এইগুলো তো মানতে হবে যে প্রকৃতি যেভাবে আপনাদের বানিয়েছে। যেমন শ্রীলঙ্কা একটা ছোট দেশ, চারদিকে জল, মালদ্বীপ একটা ছোট্ট দেশ, চারদিকে জল। এরা যদি বলে আমরা সমুদ্রকেও মানি না, আরে সমুদ্র তোমাদের ঘিরে আছে, না মানলে কি হবে?
আমরা তো বাংলাদেশকে ঘিরে আছি, এটা তো প্র্যাকটিক্যাল সেন্স আর কি। তো ওনাদের বোধহয় রাজনৈতিক জ্ঞানটা নেই এবং এইভাবে ওরা এগাচ্ছেন। আমি এর বিষয়ে কিছু বলবো না। ভারতের আমার মনে হয় না আপনার কথা সত্যি যে বাংলাদেশের একটা বর্ডার গার্ড বা বাংলাদেশ রাইফেলকে দুর্বল করবার জন্য ভারত সেখানে পয়সা খাইয়ে মিউটিনি করিয়ে দিল। তোমাদের এটা বলতে লজ্জা হচ্ছে যে তোমাদের অফিসাররা চোর? তোমাদের এটা বলতে লজ্জা হচ্ছে যে তারা করাপ্ট, তাদের জন্য মিউটিনি হয়েছে, যখন এরা হাতে অস্ত্র তুলে নিয়েছে তাদেরকেই মেরেছে এবং তারপরে তাদের সাজা হয়েছে, এটা তোমাদের বলতে লজ্জা হয়েছে? এবার কি হয়, এইরকম দেশগুলোতে এক একটা তদন্ত কমিশন হয়। এবার ধরুন তর্কের খাতিরে কালকে আরো কোনো দল আসলো যারা এই আজকের দলটার বিরোধী, তারা কিন্তু আবার এদের ফাঁসিতে লটকাবে। এটা একটা হাস্যকর পরিস্থিতি যে পরপর চেঞ্জ হতে চায় মিউজিক্যাল চেয়ারের মতো ক্ষমতার কুর্সি, আর বাকিগুলো ফাঁসিতে লটকায় বা দেশ ছেড়ে পালিয়ে যায়। আপনি পাকিস্তান দেখুন, বাংলাদেশ বলুন, যেখানে দেখুন, ভারত ছাড়া, ভারত ছাড়া।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস, আপনি একটা ব্যাখ্যা দিলেন। ওদের স্পর্ধা দেখে আমরাও কি বলবো, হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারছি না। ভালো থাকবেন, পরে আবারও যোগাযোগ করব। দর্শক শুনলেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস একটা ব্যাখ্যা দিলেন যে ওখানে একটা বিদ্রোহ হয়েছিল ওই সেকশনের, তো তার জেরে একটা ঘটনা ঘটে, কিন্তু তার যোগসূত্র নাকি খুঁজে পেয়েছে বর্তমান তদন্ত কমিশন, ভারতের যোগ। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।